সব থেকে কিন্তু আমাদের চ্যালেঞ্জিং এর যে কোটাটা ছিল সেটা কিন্তু আমরা সাকসেসফুলি করতে পারছি। আর খুবই চমৎকার একটা পরিবেশ আমরা চলে আসছি এবং ঝোড়ো ঝোড়ো একটা হাওয়া বইছে এখানে, খুবই চমৎকার। করা যাবে না রে, আবার সিসি ক্যামেরা আছে কিনা কে জানে। আস্তে আস্তে এ কিন্তু উইঠেই কিন্তু ঘুরবো, সাবধান সাবধান, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। ও এটা আরে বন্ধু, এখান থেকে মোটর গানটা নিয়ে নি। ওকে,
On the water.
ওয়া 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 বন্ধু, দুইটা মেরে ফেলছি। ওদের বন্দুক দিয়া, ওদের মোটর গান দিয়া আমি মারতাছি। সো সো নাইস বন্ধু। মারার জন্য মাত্র আমরা দুইজন, আর আমাদের হাতে কিন্তু তেমন কোনো অস্ত্র নাই। একটা রাইফেল আছে, একটা ছোট পিস্তল আছে, আর একটা আগুন আছে, যেগুলো আসলে কিছুই হবে না। সো দরকার নাই, আমরা চেষ্টা করি যে আসলে টেক ডাউন করার জন্য। চলো বন্ধু, আমরা লাভ দিই যতটুকু সামনে যাওয়া যায়।
Open a body shop. If the Yankee block.
আর আমরা এখন ওই দ্বীপটাতে যাচ্ছি, আর এইদিকে কিন্তু হেলিকপ্টার, খুবই নাইস, পুরো একটা মুভি বন্ধু, হলিউড মুভি।
Yankees might pay you to park their car.
কি সুন্দর দৃশ্য, অনেক অগণিত পাখি আমরা দেখতে পাচ্ছি।
From never be one. American dream doesn't come in our
Wow nice,
If we're shitting on dreams, what are you going to do?
খুবই চমৎকার। আমি তোমাদেরকে পুরা মনোরম দৃশ্যটা দেখাচ্ছি বন্ধু।
accident won't last 6 minutes.
এই যে ডান দিকে আমাদের হেলিকপ্টার, আর এই যে এখানে অনেকগুলা পাখি চলে যাচ্ছে। আর সূর্য। আসসালামু আলাইকুম। So friend, welcome back to my YouTube channel once again. বন্ধু, আজকে আমরা আবার খেলবো Far Cry 6। বন্ধু, গত পর্ব পর্যন্ত আসলে আমরা এখানে ছিলাম এবং গত পর্বের যে মিশনটা ছিল সেটা কিন্তু আমরা আসলে পুরোপুরি শেষ করতে পারি নাই। তার কারণ হচ্ছে যে এখানে কিন্তু আমাদের দুইটা জাহাজ কিন্তু সামনে আছে, তো এই দুইটা জাহাজকে আসলে ধ্বংস করতে হবো। ইতিমধ্যে কিন্তু আসলে আমরা লাইট হাউসে কিন্তু আমাদের জন্য একজন ওয়েট করতেছে, সম্ভবত মনে হয় সেটা বেনিতো হইতে পারে অথবা জুলিও হইতে পারে, আমি জানি না। তো চলো আমরা ফটাফট মিশনটা চালু করে দিই। অলরেডি কিন্তু আগের মিশনটা কিন্তু এখানে চলতেছে। বন্ধু, তুমি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দিও। আর যদি তুমি অলরেডি সাবস্ক্রাইব করে থাকো তোমাকে অনেক অনেক ধন্যবাদ এবং তোমার জন্য জোর একটা করতালি। দেখো বন্ধু, ও আসলে আমার কামড় দিতে আইতাছে। এ ভাই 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 ভাই, এ রে ভাই, কি রে ভাই। সো চলো বন্ধু, আমরা মিশনের উদ্দেশ্যে চলে যাই। তো খুব বেশি একটা দূরে না। আচ্ছা, সামনে কি যেন একটা দেখা যাইতেছে। আর ঠিক এই মুহূর্তে কিন্তু আসলে গভীর রাত। আচ্ছা গভীর রাত, হ্যাঁ গভীর রাত, কারণ চাঁদ কিন্তু মাঝামাঝি আকাশে অবস্থান করতেছে। সো আমরা এখানে দেখতে পাইতেছি কত সুন্দর একটা ক্যাম্প মনে সম্ভবত এদিকে। আচ্ছা, এদিকে এনিমি আছে বন্ধু।
বাইরে আমি কি হুদাই কোনো বেজালে পড়লাম নি? সো আজকের যে মিশনটা সেটাতে আমি এক কাজ করি, আমার যে কুমির আছে গুয়াপো, তো গুয়াপোকে নিয়ে আসি। আমি আর্সেনাল থেকে আসলে গুয়াপোকে নিয়ে আসবো, আচ্ছা অ্যামিগো থেকে আর কি। সো ওকে, গুয়াপো চলে আসবে। এই যে আমার গুয়াপো চলে আসছে। ওলে ওলে ওলে,
Give me some cover!
নাও মাংস খাও। Nice nice nice. ওকে, তো চলো আমরা মিশনে চলে যাই। সো আমাদের মিশন কিন্তু বেশি একটা দূরে না, 200 মিটার দূরে। তো একটা লাইট হাউস আছে, গত পর্বে আসলে ইনস্ট্রাকশনে এটা বলে দিছিল। সো আমরা সেই লাইট হাউসের দিকে যাচ্ছি, খুবই চমৎকার। আর এই মিশনটা কিন্তু আসলে রাত্রেবেলা দিছে আর কি, কারণ রাত্রেবেলায় আসলে মিশনটা করতে আমাদের জন্য সুবিধা হবে আর কি। ওরে গুয়াপো is down কেন ভাই? গুয়াপো তোমার কি হয়েছে? রে গুয়াপোরে কোন বন্য প্রাণী জানি অ্যাটাক করছে। এই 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 দাঁড়া দাঁড়া, আরে এডি দিয়ে এনে বড়া রে ভাই, কি রে ভাই, আমার সবগুলো যদি এনি খরচ হয়ে জায়গা। আচ্ছা গুয়াপোকে আমরা রিভাইভ দিব। সো ফানি বন্ধু, আমরা কুমিরকে রিভাইভ দিছি। সো চলো আর দেরি করে লাভ নাই। এই গুয়াপো আইসা পড়ো, আইসা পড়ো, বেশি পটর পটর করো না, আইসা পড়ো। আমি আর এমও খরচ করতে পারবো না, কারণ সামনে আমার এমও লাগবে। কি ধরনের মিশন দেয় সেটা তো আমরা জানি না। ওকে বন্ধু, ফাইনালি কিন্তু আমরা চলে আসছি, অলমোস্ট ডান। এই রে দেখছো আবার এক প্রাণী আইছে বাইরে, দ্রুত এখান থেকে সরে পড়ি বন্ধু। ওকে আচ্ছা আচ্ছা, এটা একটা লাইট হাউস সেটা দেখতেছি, কিন্তু এখানে তো আমি এনিমির গাড়িও দেখতেছি, বুঝতেছি না কিছু। আমি কল দিলাম ক্লারাকে,
Close to Castillo's ships.
Muy bien, Danny. You'll be boarding the
আর এখান থেকে দেখি আর কি পাই। এখানে মনে হয় না তেমন কিছু আছে। আচ্ছা গুয়াপু থাকুক, আমরা এখন চলো টাওয়ারের উদ্দেশ্যে যাই। এই যে এটা হচ্ছে টাওয়ার। ওকে, আমাকে গ্র্যাপেল করতে হবে বন্ধু, আমরা ফটাফট এখন উঠে যাব। খুবই চমৎকার বন্ধু, তুমি ভিডিওটার তার একটা ফটাফট লাইক দিয়ে ফেলো। আমি ঠিক এই মুহূর্তে কিন্তু একটা ওয়াচ টাওয়ার উঠতেছি এবং সামনে কিন্তু ধামাকাদার একটা ফাইটিং হবে সম্ভবত। ওকে
Danny, you want your camera?
okay, আমি আসলে যেমনটা সন্দেহ করছিলাম যে এখানে জুলিও থাকবে, জুলিও আছে এখানে।
Look.
আর ঠিক এই মুহূর্তে আমাদেরকে একটা প্ল্যান করতে হবে। সামনে কিন্তু দুইটা জাহাজ দেখতে পাইতাছি। তো আমি আমার ফোন যে ক্যামেরাটা আছে সেটা বের করলাম এবং এটা আসলে দূরবীন হিসেবে এবং এনিমি ট্যাগ করতে খুব সাহায্য করে।
Lita will kick her ass for keeping you a secret.
okay,
Take care of yourself, Julio. Should disable the alarm.
আচ্ছা বন্ধু, বিশাল বড় জাহাজ, দূর থেকে আসলে বোঝা যায় না এই যে এত বড় জাহাজ এটা। রে এনিমি বড়া বন্ধু একটা, এরে মোটর গান, মোটর গান, এই যে একটা মোটর গান, এই যে এনিমি। সর্বনাশ বন্ধু, ভয় লাগতাছে, এত বড় মিশন কেমনে কম করমু, মনে হয় না পারমু। তারপরে বন্ধু চেষ্টা করি। আচ্ছা মোটামুটি এখানে যেটা বলতাছে যে সেটা হচ্ছে যে দুইটা জাহাজকে এখানে ধ্বংস করতে হইব, তাহলে আসলে আমরা এই নদী পথটা ব্যবহার করতে পারবো। সো আপাতত আমাদের দরকার নাই। এখন কি করবো, আমার কাছে তো স্নাইপার নাই, সরাসরি আমাদের রাশ খেলতে হবে, ফাইট করতে হবে। ওকে, আচ্ছা আমি একটা কাজ করি, এখন আমি প্রথম দিকে চেষ্টা করব যে আসলে বন্ধু টেক ডাউন করে খেলার জন্য, কারণ আমি আসলে প্রথমে সাঁতরায় গিয়ে জাহাজে উঠি, উঠার পরে আস্তে আস্তে যে কটা এনিমি কমানো যায়, কারণ এখানে তারা অনেক বড় বড় অস্ত্র নিয়ে আসলে রেডি আছে আমাদেরকে মারার জন্য। মাত্র আমরা দুইজন, আর আমাদের হাতে কিন্তু তেমন কোনো অস্ত্র নাই। একটা রাইফেল আছে, একটা ছোট পিস্তল আছে, আর একটা আগুন আছে, যেগুলো আসলে কিছুই হবে না। সো দরকার নাই, আমরা চেষ্টা করি যে আসলে টেক ডাউন করার জন্য। চলো বন্ধু আমরা লাভ দিই যতটুকু সামনে যাওয়া যায়। ওকে, আস্তে আস্তে করে পানিতে পড়ার সময় যেন শব্দ না হয়। পানির তলে, পানির তলে। এখন উপরে ওঠার দরকার নাই, উপরে ওঠার দরকার নাই, আস্তে আস্তে আগাই। এরে দম যেতেছে রে ভাই, আল্লাহ রে, উপর উপর তাতে উপর দম যেতেছে গা। আহ হু, আবার আবার যা, আবার আবার আবার। ওকে ওকে ওকে, আবার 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 আবার। দেখে ফেলালে সর্বনাশ। একবার যদি ওরা টের পাওয়া যায় তাহলে কিন্তু একেবারে সর্বনাশ। ওকে ওকে, এসে পড়ছি। ওই যে উপরে এনিমি। আচ্ছা আগে উইঠা এগুলারে টেক ডাউন করতে হইব। আর ওপরে কিছু ওয়াচ মোটর গান আছে, এগুলো যদি দেখা ফালায় তাহলে কিন্তু একেবারে সর্বনাশ।
Burn the field. I can see the smoke from
Hold hold hold. এই যে একটা চঙ্গ,
depot and the port.
এই চঙ্গটা উইঠা আস্তে,
Bullshit. They just don't want us to know that Clara Garcia's got some new hospital.
Wait wait, এটাতে যেতে পারলে ভালো, এটা যাবো কেমনে? ওকে আমি বসে পড়ছি, বসে পড়ছি। ওট ওই ওই, আচ্ছা ওকে ওকে,
Clara, I'm on board.
This is it, Danny. Clear those ships and don't be afraid of using their own weapons against them. Those turrets pack one hell.
আচ্ছা, আমি ক্লারার ফোন দিছি এবং বলছি যে আমি অলরেডি একটা শিপে পৌঁছাই গেছি, এবং ক্লারা আমাকে বলতেছে যে তুমি যত দূর সম্ভব এনিমি কিল করো, আর আমরা বোট দিয়ে আশেপাশে আসতেছি আর কি, তারা এখানে সরাসরি আসবে না। মানে এখানে মূলত মিশনটা করতে বলা হয়েছে একটু সাইলেন্টলি, কিন্তু আসলে সাইলেন্টলি সবসময় করা যাবে না। রে আবার সিসি ক্যামেরা আছে কিনা কে জানে। আস্তে আস্তে, এ কিন্তু উইঠেই কিন্তু ঘুরবো, সাবধান সাবধান, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। ও এটা আরেকজন দেখে লিতে, আরেকজন দেখে লিতে, বই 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 বই। দেখে লিছে মনে হয়, দেখে লিছে মনে হয়, দেখে লিছে মনে হয়। এ হে বন্ধু, দিছে 12টা বাজায়। এখানে আসলে সাইলেন্টলি খেলা যায় না। ওকে ওকে বন্ধু, আমি চারিদিক থেকে গুলি করবো। বোম মারছে, বোম মারছে, বোম মারছে। ওকে
Danny, keep your head down. I'm lighting these fuckers up. Got it, Julio.
Raisa's got your back too, Danny. Keep moving.
Okay, done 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 done.
Yes, Raisa.
বন্ধু, এই মুহূর্তে আসলে একটা মোটর গানের মতো একটা বন্দুক দরকার ছিল, র্যাপিড ফায়ারের। ওকে
Plenty of targets to go around, Juan.
দেখছো, এইগুলির ড্যামেজ কিন্তু অনেক কম, পুরো একটা ফালতু বন্দুক দিছে আমারে। ওকে ওকে, এটা রকেট লঞ্চার লেবরিস। মরছে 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 মরছে, দেখছো? আরে বাইরে গুলি চারিদিক দিয়ে আমার, এ রে বাইরে, আস্তে আস্তে আস্তে। ওকে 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 ওকে, ডান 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 ডান, মারুক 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 মারুক। ওকে বন্ধু, এর মধ্যে কিন্তু আমরা দেখতে পাইতেছি সকাল হয়ে গেছে, ভালো এনিমি স্পষ্ট দেখা যাইব। সো দেখি এদিকে আর কোন কোন জায়গা আছে এনিমি। আর অলরেডি আমার লোকজন কিন্তু রওনা দিছে আমাকে সাহায্য করার জন্য। ক্লারা কিন্তু হেলিকপ্টার পাঠাইছে, বোট পাঠাইছে। তো তারা আসার আগ পর্যন্ত আসলে আমাকে একটু সেফ থাকতে হবে এবং এনিমি শেষ করে যেতে হবে, এই টাইপের একটা অবস্থা আর কি। আচ্ছা, এদিকে তো এনিমি পাইতাছি না।
Danny, what's happening?
A little busy right now, Clara.
ওকে বন্ধু, এখান থেকে মোটর গানটা নিয়ে নিই।
Down.
Okay
On the water.
ওয়া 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 বন্ধু, দুইটা মেরে ফেলছি। ওদের বন্দুক দিয়া, ওদের মোটর গান দিয়া আমি মারতাছি। সো সো নাইস বন্ধু। এরে কত কত গুলি করে গুলি খায় তারপর মরে না। আর কই আছে ক? এটা মরে নেই এখনো। ওকে মরছে মরছে মরছে। আর কই রে? এই মরছে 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 মরছে। আয় আয়, আর কে আসো? আয় সামনে আয়। এই যে এই যে এই যে এই যে এই যে কতগুলি কতগুলি এসে। এরে তারা বোম মারছে, বোম মারছে বন্ধু। এ এ আমার মোটর গানই শেষ করে দিছে ভাই। এই যে আরেকটা মোটর গান পাইছি। তোর মা রে বাপ, তোরা কি করবি দেখি আজকে, আয়। এরে এটা পাওয়ার আছে অনেক বন্ধু। কতগুলা বন্ধু, ভালোই আমি মোটর গানটা মারতাছি। যে রিকয়েল, গুলি ঠিক মতো লাগে না। ওকে মরছে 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 মরছে। এটা প্রচুর লড়ালড়ি করতেছে। ওকে এটার গুলি শেষ। আচ্ছা ওই পাশে আরেকটা মোটর গান আছে। আচ্ছা বন্ধু আমাকে বলতেছে ওই জাহাজে যাওয়ার জন্য। এই জাহাজ কিন্তু মোটামুটি আমাদের ক্যাপচার হয়ে গেছে গা। আর এই যে আমার হেলিকপ্টার। সো চলো আমরা লাভ দিই, কারণ ওপরে দেখো বাম দিকে কোনায় কিন্তু দুইটার মধ্যে একটা ক্লিয়ার দেখাইতেছে। তো দেখি এটার ভিতরে গুলি আছে কিনা। হ্যাঁ আছে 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 বন্ধু। এটা কিন্তু ক্যাপ্টেন শিল পরা, এটা মারতে হইব। এটা যতটা পারি ড্যামেজ দিয়া লই, কারণ সামনে এটা লগে আমি পারবো না। ও এটা শিল্ড নিয়ে বয়ে বয়ে মারে। এটা আমার লাইফ গেছিল রে ভাই। ওকে এই জাহাজ পুরো আমরা দখল করে লাইছি, এই জন্য আমরা এখানে সেফ। ওকে মরছে মরছে, একটা মরছে, একটা মরছে। ওকে এটাও শেষ। চলো বন্ধু এবার যাই। ওকে দুইটা জাহাজ ক্লিয়ার আছে। ওয়াও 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 বন্ধু, দারুন দারুন দারুন।
শেষ।
Ah, it's over. Let's get the fuck out of here.
We couldn't have done it without you, Danny.
We're not done yet. I'm going to hang back, set charges, and make sure those ships are blown to shit.
Check in when you're done, Julio.
Copy that.
Danny, I'm on my way to pick you up.
ওকে বন্ধু, আমাকে ক্লারা বলতেছে যে আমি আসতেছি তোমাকে নেওয়ার জন্য, তুমি খুব চমৎকার একটা কাজ করছো। আর এই দেখো ওই যে আমাদের জুলিও কিন্তু এখান থেকে কিন্তু আসলে আছে, ফাইট করতেছে এবং সে দূর থেকে কিন্তু রকেট ট্রান্সফার মারছে।
Where are you?
জুলিও কিন্তু আসলে এখানে আমাদেরকে অনেকে হেল্প করছে, যদিও এটা আসলে আমরা তখন বুঝতে পারি নাই, বাট জুলিও কিন্তু পাশাপাশি কিন্তু আমাদেরকে অনেক হেল্প করছে। সো কারণ খুব সহজে কিন্তু আমরা এনিমিগুলোকে ঘায়াল করতে পারছি একমাত্র জুলিওর জন্য, কারণ জুলিও ওয়াচ টাওয়ার থেকে রকেট লঞ্চার মারছে। আর ঠিক এই মুহূর্তে আমাকে পিক আপ করার জন্য আসলে ক্লারা আসতেছে, এই যে চলে আসছে অলরেডি। এই যে আমি এখন চলে যাবো লাফ দিয়ে। ওরে আমার বান্ধবী, ওকে ডান। সো ঠিক এই মুহূর্তে কিন্তু আসলে আমরা সিনেমেটিক ভিউতে চলে আসলাম এবং দেখলাম যে ক্লারা আমাকে তুলতেছে। ক্লারা কিন্তু আমার প্রতি খুব হ্যাপি এবং দুই দুইটা জাহাজ কিন্তু আমরা সাকসেসফুলি কিন্তু আসলে শেষ করতে পারলাম এবং দখল করতে পারলাম। সো এই যে রুটটা এখন আছে বর্তমানে, এই যে নদীপথ, সেটা কিন্তু আমরা ব্যবহার করতে পারবো। এবং ফাইনালি জুলিও কিন্তু এখানে রকেট লঞ্চার মারতেছে। ওই যে ডান দিকে ওয়াচ টাওয়ার দেখো, সেখান থেকে রকেট লঞ্চার ঠেলে মারতেছে।
Hell of a fireworks show.
আর ঠিক এই মুহূর্তে আমরা দেখতে পাইতেছি operation completed.
You fucking did it.
We did it, Danny. That was the difference. What's your plan when you reach America?
Me and my friend Alejo were going to work shit.
এই যে দেখো সাথে কিন্তু আরো লোকজন আছে যে।
Money, open a body shop. If the Yankee block
আর আমরা এখন ওই দ্বীপটাতে যাচ্ছি, আর এইদিকে কিন্তু হেলিকপ্টার, খুবই নাইস, পুরো একটা মুভি বন্ধু, Hollywood movie.
Kids might pay you to park their car.
কি সুন্দর দৃশ্য, অনেক অগণিত পাখি আমরা দেখতে পাচ্ছি।
Fruit never be one. The American dream doesn't come in our
Wow nice,
If we're shitting on dreams, what are you going to do?
খুবই চমৎকার। আমি তোমাদেরকে পুরা মনোরম দৃশ্যটা দেখাচ্ছি বন্ধু।
Accident won't last 6 minutes.
এই যে ডান দিকে আমাদের হেলিকপ্টার, আর এই যে এখানে অনেকগুলা পাখি চলে যাচ্ছে। আর সূর্য ডুবতেছে না উঠতেছে কইতে পারি না, কারণ Far Cry 6 এর দিন রাত খুব দ্রুত হয়।
What happened to you?
Not as naive as you think.
তো এখন আমি যদি বলি সূর্য ডুবতেছে, একটু পর দেখা যাবে উঠতেছে। তবে আমার কাছে মনে হচ্ছে যে সূর্য উঠতেছে, কারণ আমরা রাতের বেলা মিশনটা শুরু করছিলাম।
War, factions, warlords, foreign-backed coups. Take your pick.
এই যে আমার সামনে নেক্সট দ্বীপে চলে আসছি, এখানে আমরা পরবর্তী ক্যাম্প করব।
Uh-huh. This fight will take the rest of my life. Yara is stuck in a cycle of tyranny and revolution. My job is to show us how to break it.
This isn't a dream, is it? You have to do this.
আর ওই যে আমাদের জাহাজ দুইটা দেখা যাচ্ছে।
No one would choose this.
No, Danny. Put in a little uniform, name tag, maybe a fancy apron.
Leave me out.
So এখানে কিন্তু ক্লারা কিন্তু আসলে খুবই নরমভাবে সুন্দরভাবে কথা বলতেছে, আর কি চমৎকার। আচ্ছা এগুলো মনে হয় ফ্লেমিঙ্গো পাখি, খুবই নাইস একটা দৃশ্য ছিল।
ওয়াও, আমরা একটা গুহার মধ্যে চলে আসলাম।
My favorite guerrillas.
I missed my island. Tonight we
I missed my island, Clara বলতেছে। আসলে ক্লারা অনেকদিন পরে এই আইল্যান্ডে আসছে আর কি। আচ্ছা, এই জায়গাটার নাম একটা প্রিজন না কি দেখলাম আর কি। সো এটা কেডা রে ভাই?
Libertad will kill you fucking Trullans!
এরে জুলিও রে ধরে আনছে। বন্ধু ঠিক বুঝতেছি না এটা কি আগের কাহিনী না এখনকার কাহিনী? হ্যাঁ হ্যাঁ বন্ধু, এটা আগের কাহিনী।
Mijo.
ও ঠিকই আছে বন্ধু, এখানে জুলিওর সাথে আসলে আগে কি করছিল যার পরিপ্রেক্ষিতে সে আসলে এই বিদ্রোহী সংগঠনে যোগ দিছে।
But
আর এই হচ্ছে মূল culprit.
key to his survival. Not justice, not love, not even family. Loyalty to a vision that looks beyond.
So পুরো একটা আয়নাঘরের চিত্র আমরা দেখতাছি এনে। এ হে,
It's love to be the outcasts. They are addicted to their selfish perversions. They can serve paradise. And in
আচ্ছা এটা হচ্ছে অত্যাচারী স্বৈরাচারের মাইয়া আর কি। এ আসলে কিন্তু চায় না দেশের মধ্যে এগুলো অরাজকতা হোক, এবং সে কিন্তু সাধারণ মানুষের পক্ষে। এটা আসলে প্রথম পর্বে আমি তোমাদেরকে দেখাইছিলাম, তুমি দেখে আইসো।
like Libertad
আমরা প্রথম পর্বে পুরো কাহিনীটা ডিসক্রাইব করছিলাম যেমনটা আসলে আমাদেরকে দেখানো হয়েছিল গেমের মধ্যে।
must put them,
এ বন্ধু মারতাছে, এই যে পাপা।
Papa, you've proved your point.
put Julio down.
এ হে বন্ধু, এ চায় কি এ সন্তান আসলে খুনি হোক এবং সে মার্ডার করুক,
This is a difficult step to paradise.
দেখি সে কি করে।
I understand. But when you achieve,
ওর বাবা এটা চাইতাছে যেন সেও একজন স্বৈরাচারী হয় আর কি বড় হইয়া।
there will be no more steps.
ভাই তুই মারিস না, মারিস না, মারিস না। দেখা যাক বন্ধু কি হয়। মারা নাই, মারা নাই, মারা নাই, মারা নাই।
Fine. Then enjoy the show.
আচ্ছা তুমি তাহলে এনজয় করো, তুমি যে মারলা না। এ এ বন্ধু, এর বদলা তো আমরা নিমুই। হ্যাঁ আমরা আয়া পড়ছি, আর চিন্তা নাই। রুল নাম্বার 20, এটা জুয়ান বলতাছে, জুয়ান কর্টেস। সো আজকের মিশনে কিন্তু আমরা মোটামুটি ধামাকাদার একটা মিশন কভার করলাম এবং দুই দুইটা জাহাজ কিন্তু আসলে আমরা ধ্বংস করতে পারছি অ্যাজ এ ইনস্ট্রাকশন অনুযায়ী, এবং ক্লারা, জুয়ান সবাই কিন্তু আমার প্রতি happy।
Join your friend Lita in a suite hereafter.
I keep my promises, Danny. You wanted a boat, you got a boat.
It's a beautiful piece of shit, but it'll get you to a Yankee beach. One with the naked fatties.
You two are just gonna let me leave. Bullshit.
You could have sold us out a long time ago.
So আমরা দেখলাম যে মোবাইলের মধ্যে জুলিওর একটা আহত ছবি দেখালে আসলে কি হয়েছে সেই ব্যাপারটা এখন আমরা পুরোপুরি অবগত না, একটু পরে হয়তো বোঝা যাবে।
But I
এই যে আরেকটা রুমাল না কাপড় কি জানি দিছে,
can one.
আমাকে পরের মিশনটা দিয়ে দিল আর কি।
50-50.
আর আমাকে একটা বোর্ড দিছে। ওকে, সো অলরেডি কিন্তু আমরা যে ধরনের মিশন এখানে কভার করছি, ইউবিসফট থেকে কিন্তু আমাদের চ্যালেঞ্জিংয়ের যে কোটাটা ছিল সেটা কিন্তু আমরা সাকসেসফুলি করতে পারছি। আর খুবই চমৎকার একটা পরিবেশ আমরা চলে আসছি এবং ঝোড়ো ঝোড়ো একটা হাওয়া বইছে এখানে, খুবই চমৎকার। র্যাঙ্ক আপ, আমার লেভেল কিন্তু 3-তে আমি চলে গেলাম। আর এখানে এটা হচ্ছে আমাদের আরেকটা ক্যাম্প। ওকে, সো আমরা একটু ম্যাপে চলে আসলাম। Rank 1, rank 4, rank 2, rank 3। আচ্ছা, আমাদের এই যে র্যাঙ্ক 7, র্যাঙ্ক 8ও আইসা পড়ছে বন্ধু, র্যাঙ্ক 5। ওরে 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 বাইরে ভাই বন্ধু, এখানে মূল কাহিনী হচ্ছে এই যে যেগুলো দেখলাম যে র্যাঙ্ক, এটা নতুন একটা ম্যাপ। আমরা আছি এই জায়গাটার মধ্যে, আমরা শুরুটা করছিলাম এই জায়গাটা থেকে, আমরা এখন আসি হলো এই জায়গায়। বাট এখানে কিন্তু এই যে এই জায়গাটার মধ্যে কিন্তু টোটালি এখন র্যাঙ্ক 7, র্যাঙ্ক 8। তার মানে যা বুঝতেছি, আমরা যদি একটু উপর দিকে যাই তাহলে এখানে র্যাঙ্ক বাড়তে থাকবে। আর এখানে র্যাঙ্ক মানে হচ্ছে এনিমি লেভেল হাই আর কি। তো আমার লেভেল 3, আর আমাদেরকে এখন সামনে যদি আমরা এই দ্বীপটার মধ্যে ফাইট করি তাহলে কিন্তু আমাদের 8 বা 7-এর সাথে ফাইট করতে হবে, যেটা আমরা পারবো না। আর ঠিক এই মুহূর্তে যদি আমরা রাইডে যাই তাহলে কিন্তু আমরা দেখবো যে এখানে আমাদের আরেকটা রাইডের ইকুইপমেন্ট অ্যাড হয়েছে। ওকে, আমরা এটা পাওয়ারফুলি অ্যাড করে ফেললাম, এটা আর বেশি পাওয়ার। ওকে, সো এখানে কিন্তু একটা গান বাজতেছে এখানে। সো কপিরাইটের কারণে আসলে বন্ধু আমি গানটা শোনাইতে পারতাছি না। আর এখানে ফাস্ট ট্রাভেল কিন্তু অলরেডি আনলক হয়ে গেছে। সো আমরা কিন্তু মিনি ম্যাপে দেখতে পাইতেছি সামনে কিন্তু আমাদের একটা ওয়াচ পয়েন্ট আছে, সেখানে গেলে আমাদের পরবর্তী মিশনটা শুরু হবে। আর ঠিক এই মুহূর্তে দেখো সূর্য উঠতেছিল, এখন আবার বোঝা যেতেছে মনে হয় যে সূর্য ডুবে যেতেছে, কি একটা অবস্থা। সো আচ্ছা, এটা একটা বাংকার বন্ধু, এটা একটা বাংকার, এটা একটা বাংকার বুঝছো। এই বাংকারে আমাদেরকে যাইতে বলতাছে, বাংকারের রাস্তা মনে সম্ভবত ওই সাইড দিয়ে। তো আমরা যদি সেখানে যাই সেখানে কিন্তু আমাদের আরেকটা মিশন শুরু হয়ে যাবে। তো বন্ধু এই মিশনটা আমি আগামীতে কভার করবো। ঠিক এই মুহূর্তে কিন্তু খুবই চমৎকার, এই যে সব ফ্লেমিঙ্গো পাখি কিন্তু এখানে চলে আসছে, খুবই চমৎকার। সো ঠিক এই মুহূর্তে আসলে একটু রিল্যাক্স এবং চিল টাইম আমি পাস করতেছি। সো বন্ধু এই ছিল আজকের গেম প্লে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের কাছে খুবই ভালো লাগছে। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিবা এবং ভিডিওটা শেয়ার করে দিও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দিও। সো বন্ধু দেখা হচ্ছে আগামী পর্বে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ তোমাকে।